আসসালামু আলাইকুম ভাই বোনেরা, welcome to my Facebook page and YouTube channel. So guys, যে কৃমি রোগে আক্রান্ত ছোট ভাই ব্রাদার ভাই ভাতিজাগুলো রাত্রে দশটা বাজে যাইব ঘুরতে।
ভাই আজকে ভাই বেলার দিয়েছি তো ভাই, এই আজকে আজকে বেলার দিয়েছি তো ভাই।
এই যে বেলার দিয়েছে একজন অসুস্থ, রাত্রে দশটা বাজে মনে পড়ছে আরো ঘুরতে যাইবো ভাই। কোন কোন কি রোগে আক্রান্ত ওই ছোট ভাই ব্রাদার গুলো আমার বুঝে ধরা না হয়ে যায়। প্রতিবারের ন্যায় আমাদের প্রতিবারের ন্যায় আমাদের ওই যে পার্সোনাল বিমান, আর এই যে পার্সোনাল বিমানের ড্রাইভারটা ইস কি করে দিয়া যাইতেছি আপনার রাত্রে ঘুরতে। তো এই ছোট ভাই গেছে ফার্মেসির মধ্যে ওষুধ আনতে, এই যে লইতেছে। তো এখন আমরা কই যাই ঠিক নাই, তো আমাদের সাথেই থাকেন, কি হবে না হবে নিজেও জানি না। তো আমাদের সাথেই থাকেন আর আমাদের সাথে যুক্ত থাকেন, আমি আপনাদের সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ। তো চলেন আমরা সামনের দিকে যাই।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের গহীন কোণে।
গাইস সাবদি বাজার পার হয়ে যাইতেছে, খিদা লাগছে, কিন্তু কিন্তু কোন জায়গায় থামাইতেছে না, কই যে যাইতেছে নিজেও বুঝতেছে না, মানে বুঝে ধরতেছে না। এখন থামাইছে কি খাওয়ানোর লেগা? আম্মু খাওয়ানোর লেগা থামাইছে।
মানে কইতাম
গাইস সাবদি বাজার পার হয়ে গেলাম, খিদা খিদাই রয়ে গেল, আর থামাইলো না। সামনে বিলে যাইব, কোন সামনে যাইব আমার বুঝে ধরতেছে না। চল আর আমরা সামনের দিকে যাই, যাইতে থাকি, দেখি কই যাই না যাই, কি করি না করি। আমাদের সাথেই থাকেন। গাইস দিনের বেলা রাস্তাটা খুব সুন্দর, তো নীরব রাস্তা, রাস্তার সৌন্দর্যটা উপভোগ করেন। কি সৌন্দর্য উপভোগ করবেন, সৌন্দর্য উপভোগ করার মতো কিছু নাই, দেখা যায় না, দেখা যাইতেছে না, কিন্তু রাস্তাটা অনেক সুন্দর। তো যদি কোনোদিন সময় সুযোগ হয় তাহলে দিনের বেলাও দেখতে পারবেন। দেখি আমি দেখানোর চেষ্টা করি, দেখা যায় কতটুকু বোঝা যাইতেছে আমি জানি না, কিন্তু রাস্তাটা খুব সুন্দর। দিনের বেলা দিনের বেলা হইলে আমি আপনাদের সাথে আরো সুন্দরভাবে দেখাইতে পারতাম। তো আমাদের সাথেই চলেন, খিদা খিদাই রয়ে গেছে, শুধু খালি সামনেই যাইতেছে। এই সামনে যে ওই যে শেষ হইব আমার বুঝে পারতো। আর এইদিকে যেন এক একজনে সিঙ্গার হয়ে গেছে, এক একজনে সিঙ্গার হয়ে গেছে।
कभी जो पहला अंदर
তো আমাদের সাথেই থাকেন, আবার আমি একটু পরে আপনাদের সাথে যুক্ত হইতেছি। তো গাইস, এই যে আমরা একটা দোকানে দাঁড়াইছি, এই এলাকার নামটা জানি কি রে ভাই, এলাকার নাম কি?
এটা শেষ।
শেলসার দিয়া ইয়া নামলাম, একটু খিদা লাগছে, অনেক জোরাজোরির পরে নামলাম, কেউ নামতে চায় না, খালি মিলে ঘুরবই। তো এখন
সময় নাই, সময় নাই।
কাকার দোকানে আইছি, এখন আমরা খামু, খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদা লাগছে। তো খাওয়া দাওয়া কইরা পরে আবার যাত্রা শুরু হইব, কই যাই না যাই জানি না। তো এখন খাই, আপনারা সাথেই থাকেন। তো গাইস, এই যে আমি দশ টাকা দামের চকোফান বিস্কুট নিয়েছি, যেমন ছোট ভাই রুটি কলা খাইতেছে, এই একজনের রুটি কলা খাইতেছে, আর ভাইও কলা কলা খাইছে, কলা খাই কলার চোখলা হালাই দিছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করি, কইরা পরে আপনাদের সাথে জয়েন হয়ে যাচ্ছি। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, চাঁদাবাজির bangladesh, ও সরি তুকু সোনার bangladesh। ওই যে বিল হইছে আশি না নব্বই টাকার মতো, একশো টাকা মিলানের লেগে ওই যে নিমকি না বুরিন্দা লইতেছে। তো যাত্রা পথে একটা একটা করে খাইতে খাইতে যেমন। তো এখন আমরা আবার সামনে যাত্রা করবো, তো চলেন আমরা আবার আমাদের যাত্রা শুরু করি, আমাদের সাথেই থাকুন। তো গাইস, মানে কি কমু, দেখছেন কি করতেছে এটি, মানে কোন জায়গায় একটু যামু শান্তি মতো যাইতে পারি না, রাস্তার মধ্যে গাড়ি থামায় আর কি, প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়।
প্রাকৃতিক দিকে সাড়া দিচ্ছে। আয় বুঝ।
যাক সমস্যা নেই, আমরা সামনের দিকে যাই। আর এখন বর্তমানে একটা এই মাদ্রাসার সামনে আছি, এটা হইতেছে নয়নগর মুখুলদির মাদ্রাসা, এই যে এক নং নয়নগর। তো চলেন আমরা সামনের দিকে যাই, আমার সাথেই থাকেন। গাইস, আমরা এখন সোনাকান্দা রাস্তায় আছি, বন্দর থানার ভিতরে আর কি। সোনাকান্দা রাস্তায় আছি। রাস্তা পাশ রাস্তাটা মোটামুটি অনেক চওড়া, অনেক ভালো ভালো চওড়া। আর রাস্তার মাঝখানে এরকম সারি সারি গাছ আছে, এই যে সারি সারি গাছ, সুন্দর সারি সারি গাছ আছে। দিনের বেলা রাস্তাটা খুব
সামনে গাড়িটা ভিডিও
দিনের বেলা রাস্তাটা খুব সুন্দর দেখা যায়। তো সামনেও আরো সুন্দর রাস্তা আছে, তো সামনে যাইয়া আমি আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি, আমার সাথেই থাকেন।
গাইস, এটা হইতেছে ওয়াসা না না পানি ট্যাঙ্কি। এটা রাত্রেবেলা বুঝাও তো যায় না, দেখি বুঝাইতে পারি কিনা একটু। এই যে এটা হইতেছে ওয়াসা, ওয়াসার গেট, এখান থেকে পানি সাপ্লাই দেয় সোনাকান্দা। তো সামনে আরো সুন্দর রাস্তা আছে, আমাদের সাথেই থাকেন। আমি আপনাদের সাথে আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অচিন কোণে। আকাশে বাতাসে বসন্ত সুবাসে, কোকিলের কুহু ডাকে তারি ছোঁয়া। অলিতে গলিতে ঘরেতে বাহিরে, যেথা যাই ডাকে মোরে তারি ছায়া। লা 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 লে লা লা লে লা লা লে লা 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 লে। ও আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায় তাহারও মনেরও আকুলতা। কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায় আমারও বুকের অবুঝ কথা। উড়িয়া উড়িয়া ঘুরিয়া ঘুরিয়া খুঁজিয়া বেড়াই তারে ডানা মেলে। এপারে ও পারে।
সো গাইজ, এখানে আসার পর আমার এক ছোট ভাই বলতেছিল যে ভাই আমি একটু ভিডিও করবো। তো পরে আমি ওই ছোট ভাইয়ের কাছে আমার মোবাইলটা দিয়েছিলাম ভিডিও করতে, তো ছোট ভাই ভিডিও করছে। তো এখন আপনারা আমার ছোট ভাইয়ের ভিডিওটা একটু উপভোগ করেন আর কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন।
তো গাইস, ব্রিজের নামায় একটা আমাদের এই জায়গায় বাসঘর আছে, এই জায়গায় চা পাওয়া যায়, পুডিং পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। সো চাইলে আপনারা আইসা খাইয়া দেখতে পারেন।
লেখা আছে এদিকে আর জে ব্যাম্বো রেস্টুরেন্ট।
ফেরাজিকান্দা ফেরাজিকান্দা কয়লাঘাটা ব্রিজ, এই যে রেস্টুরেন্ট।
R J bamboo. So guys দেখতেই পারছেন টেস্টার।
তো গাইস সারাদিন শেষে এই যে আমার ছোট ভাই ব্রাদার এই যে রাস্তার মধ্যে পান খাইব, বিখ্যাত এটা হইতেছে মদনগঞ্জ বটতলার বিখ্যাত পানের দোকান। দোকানের নাম হইতেছে মায়ের দোয়া পান মুখ। তো এই যে দোকান,
গিয়া দেখো খেওয়া ঘাটে নদীর কিনারায়, তোমরা নদীর কিনারায় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চলে এক নাই।
এটা হইতেছে দোকান, এটা হইতেছে বিখ্যাত পানের দোকান। গান টান চলতেছে। আর এই যে মামা পান বানায় দেয়।
যাইয়া দেখো খেওয়া ঘাটে নদীর কিনারায় হিন্দু মুসলিম
তো এই যে আমার ছোট ভাই একটা পান লইলো, এই যে
এটা হলো মিষ্টি মশলা পান,
বৌদ্ধ খ্রিস্টান সব চলে এক নাই।
এটা মিষ্টি মশলা পান লইছে,
ব্রাহ্মণ চন্ডাল হাজি গাজী এক
বিখ্যাত পান। এই জায়গায় যে আপনার চাইলে খাইতে পারেন।
এই যে পান, এটা হচ্ছে মদনগঞ্জের বিখ্যাত পান।
নদীর জল খাও, তোমরা এক নদীর জল খাও।
আর এই এটা হচ্ছে মামা মামার পানের দোকান।
ব্রাহ্মণ চন্ডাল হাজি গাজী এক নদীর জল খাও, তোমরা এক নদীর জল খাও।
তো দুইটা পান, দুইটা পান কত নিছে?
মাতাল ডাকে হবিকে ছাইরা গেল নাও,
এই দুইন দুইটা পান কত নিছে?
মিষ্টি মশলা পান দশ টাকা আর পাঁচ টাকা দিয়ে একটা পান নিতে।
মাতাল ডাকে পার হবিকে ছাইরা গেল নাও। মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছাইরা দিয়া
মা আপনার দোকানে
বলি অন্য কোনো
সরল দেশে যাও, মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম
বলি অন্য কোনো হোকা রেঞ্জ খাইয়া।
আপনার দোকানে কয় কত রকমের পান আছে?
আমার এখানে জর্দা পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা। মশলা খাইতে হলে দশ টাকা হইতে দশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো।
ও মানে যে যে যেমন চায় আপনার বানায়। ও
তবে সুস্বাদু পানে। আমার এই হাতের পান খেলে আল্লাহর রহমতে ফিরে আইতে হইব আমার এখানে।
তো
পান খেয়ে গেলে ফিরে আবার আসতে হবে।
এটাই তো হচ্ছে বিখ্যাত পানের দোকান। আর ওই যে দেখেন বিড়ায় বিড়ায় পান রাইখা দিছে। আর এখানে অনেক রকমের মশলা আছে, সুপারি আছে, জর্দা আছে, আর অনেক রকমের মশলা আছে। তো মশলার নাম তো আর আমি জানি না, আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী মামার কাছে চাইবেন, মামায় পান বানায় দিব। আর ওই যে এইদিকে ইন্ডিয়ান আগরবাতিও আছে, তো আপনাদের যদি প্রয়োজন হয় বন্দর নারায়ণগঞ্জের ভিতরে, তো আপনারা আইসা দেখা
কাকা অনেক দেশে ভ্রমণ করে, এই জায়গায় ছবি আছে।
এই যে
দেখা নিতে পারেন। তারপরে এই যে এই মামায় অনেক জায়গায় মাইজ ভান্ডারি মুড়ি তো অনেক জায়গায় গিয়েছে, অনেকের সাথে ছবি আছে।
মাইজ ভান্ডারের মুড়ি,
এই যে আমি দেখাই, এই যে এটাই তো হচ্ছে মামার বিখ্যাত পানের দোকান। আপনারা আইসা আপনাদের প্রয়োজন মতো কইরা প্রয়োজন মতো যার যার প্রয়োজন অনুযায়ী আপনারা পান খাইতে পারবেন, পান নিতে পারবেন।
আসসালাম
মামার দোকানটা খুব সুন্দর, জাঁকজমক আছে। আপনারা আইসা এই জায়গার পান ট্রাই করতে পারেন। আর এই পানটা হইতাছে মদনগঞ্জ বটতলা, মামার নাম হইতাছে রোমান, মোবাইল নাম্বার দেওয়া আছে।
মায়ের পান।
আর দোকানের নাম হইতাছে মায়ের দোয়া পান মুখ। আপনারা এখানে আইসা পান ট্রাই করতে পারেন। এটা বন্দরের ভিতরে অনেক ফেমাস একটা দোকান, পানের দোকান।
দুয়ার।
দুয়ারে শহরের খোয়ারে আঁকা মিছিলে আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায় তাহারও মনের আকুলতা। কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায় আমারও বুকের অবুঝ কথা। লা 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 লে রে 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 ও ও ও ও ও ও আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে সে।
গাইস, রাত্রের এগারোটা বাজে, চা খাওয়াই ধরছে ছোট ভাই ব্রাদার সব ঢুকছে চা খাইতে। ছয়টা চা, চাটা খাইয়া চলে যাম বাসায়। এখান থেকে বাসার দূরত্ব দুই মিনিট লাগবে যাইতে। তো সবাই চা খাইতেছে, আমরা ওখানে চা, আমরা চা খাই, পরে আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি। তো গাইস, ফাইনালি আমরা আইসা পড়ছি আমার বাসায়, মানে যে এলাকা এলাকার সামনে ওই অন্ধকার দেখা যাইতেছে। এই যেমন গাড়ি, এই হইতাছে আমার বাড়ির রাস্তা, মানে আমার আড্ডাখানা আর কি। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানিয়ে দেন নেক্সট আপনারা কি ধরনের ভিডিও চান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।